আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা আছেন? নিশ্চয়ই ভালো আছেন। <clears throat> তো আমরা একজন প্রবাসী, প্রবাসীদের বিষয় নিয়ে কিছু আলাপচারিতা আলাপ করি। আমরা যারা প্রবাসে ফ্যামিলির সুখের জন্য আসছি, আজ সেই বিষয়ে কিছু কথা বলি। এই যে সামনে রমজান আসতেছে, কোরবান আসতেছে, আমরা কাপড় চোপড় কিনি আর না কিনি, আমাদের ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য সবসময় আমরা টাকা পয়সা দিয়ে থাকি সবসময়। কিন্তু আপনাদের এই ভিডিওটা আপনাদের কাছে প্রশ্ন করতে চাই। তো আলহামদুলিল্লাহ, আমার বড় ছেলে যে, "আব্বু, আপনি কি কিনছেন?" এগুলা কিন্তু ওকে জিজ্ঞেস করতেছে। আমার কিছু প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই বলি? টাকা না, টাকা কোনো ফ্যাক্টর না। আমাদের কত কোনো যাওয়ার জায়গা নাই যে আমরা খালি নামাজ নামাজ পড়ে এসে কাজ। কিন্তু অনেক ফ্যামিলির ছেলে মেয়ে আপনারা কি জিজ্ঞেস করেন? আপনাদের কাছে প্রশ্ন যে, "ভাই, আপনার জামা কাপড় কিনছেন?" বোনের কাছে প্রশ্ন করি যে, বোনে করছে আপনার ভাইয়ের কাছে, যে প্রবাসী ভাইয়ের কাছে, আপনি জামা কি কিনছেন? বলে ভিডিও, এখন তো অনলাইন যুগ, বলে ভিডিওতে দেখান। দেখাইবো কোনটা জানেন? ওই 2 বছর আগে যে দেশের থেকে আনছে না, ওই জামা কাপড়গুলা। তা আমার জামা কাপড়গুলো এগুলো নতুনই আছে, কিনার প্রয়োজন লাগে না, কারণ আমরা কোনো যাই না। হয়তো যদি কোনো বন্ধু বান্ধব থাকে একদিনের জন্য ছুটি, এতটুকু বাস। তো আমাদের জামা কাপড় কেনার প্রয়োজন, আমরা কেমন জামা কাপড় কিনি? আমাদের একমাত্র ঈদ হইলো কবে জানেন? যেদিন বাংলাদেশে সফরে যাব, সেদিন হইলো আমাদের ঈদ, প্রবাসীদের ঈদ, আর নাহলে অন্য কোনো আমাদের ঈদ নাই। এটা বাস্তবতা। এবং সবচেয়ে মিথ্যা কথা বলে কে জানেন? প্রবাসীরা। আপনার অসুখ হোক, জ্বর হোক, কি খাইছেন না খাইছেন, সবগুলোই মিথ্যা কথা বলবে, বুঝছেন? তো কে কতটুকু ভালো আছে জানি না, আমি খাওয়ার দিক যাইয়া হয়তো পড়ার দিক যাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া। ওইটাই কথা লাশ। অনেক লোকে চিন্তা করে কেমনে 2 টাকা বেশি ফাটাইবো দেশে, যে নিজে না খাইয়া। এটা হইলো বাস্তবতা, বাস্তব কথা নিয়ে বলি আমি। একটা প্রবাসী যেন দেশে একেবারে চলে যাবে, দেখবেন আপনার পাশে কেউ থাকবে না। যদি প্রবাসে আবার আসেন, তাইলে সবাই আপনার, ওই যে কইলাম না, সব ভালো আপনার কাছে, সবাই ভালো, সবাই ওই টাইমে আপনার টাকা ধার চাইলে দিব, টাকা হালাত চাইলে মিস করবো। যদি কোন বলে আমি আর যাইতাম না, আপনার এক টাকা দিব না। আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, রক্তের লোক বলেন, যেটাই বলেন, এটাই বাস্তবতা বলি আমি। তো আমি তিনটা প্রশ্ন করি, যে প্রবাসীর ভাই আছেন, আপনি জিজ্ঞেস করেন বলে, "ভাইয়া, আপনি কি কিনছেন?" যে প্রবাসীর বোন আছেন, আপনি জিজ্ঞেস করছেন বলে, "ভাইয়া, আপনি কি ঈদের কেনাকাটা কি করছেন?" আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আর যে প্রবাসীর ছেলে মেয়ে আছে, আপনারা জিজ্ঞেস করেন বলে, "আব্বু, আপনি কি কিনছেন?"
ভালো করে একটু ভিডিওতে দেখিয়ে দিয়ে দেখ কি বলে। এবং একটা প্রবাসী অসুস্থ হইলে আপনাকে সহজে বলবে না, কিন্তু সহজে কথাতে বোঝা যায় যে প্রবাসী, আমরা বলতাম চাই না, কারণ দেশে টেনশন করে, আমগো এখানে টেনশন, এটা বাস্তবতা নিয়ে খেয়াল রাখবেন। তো প্রবাসীদের এই জীবন, এই জীবনটাই বড় কঠিন। কেউ নাই প্রবাসীদের পাশে। অসুখ হইলেও কেউ থাকে না, কোনো সমস্যা হইলে কেউ থাকে না, একমাত্র উপরে আল্লাহ ছাড়া। আর আমরা যে মালিকদের কাম করি, মরি যাইলেও তারা সহজে আমাদেরকে দেখে না, দেখলে হয়তো ডাক্তার আছে এডি। আর ওই একটা ডায়লগ আছে না, একটা ডায়লগ আছে কি জানেন? হেদের অসুখ হইলে, ওই যে মামার অসুখ হইলে হাসপাতালে যায়, এবং বাচ্চাদের অসুখ হইলে হাসপাতালে যায়, কাজের লোকের হাসপাতালে হলে এ আক্কেল ফেনাডল, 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 বুঝছেন? এই একটা ভিডিও দেখবেন টিকটকে ভাইরাল আছে। কাজের লোক এলে অনেক কইব ফেরাসিন ট্যাবলেট খা, আর ম্যাডামের অসুখ হইলে হাসপাতালে লই যায়, বাচ্চাদের অসুখ হইলে হাসপাতাল লই যায়, এবং আরবাবের অসুখ হইলে হাসপাতাল লই যায়, আর কাজের লোকের ওই যে কাজের লোকের অসুখ হইলে গেলে আক্কেল ফেনাডল, আক্কেল ফেনাডল।